Hadis Er Alo.
ভাগে যারা শরীকে কুরবানী দিবেন, এই তিনটি বিষয় না মানলে আপনার কুরবানী বাতিল হয়ে যাবে। এটা আমার কথা নয়, কোরআন এবং হাদিস রিসার্চ করে এই তিনটি বিষয় একসাথে এনেছি শুধুমাত্র শরীকদাতাদের বুঝার সুবিধার্থে। এজন্য মনে রাখবেন, আপনি কুরবানির পশু অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনলেন, কুরবানিও দিলেন, কিন্তু এই তিনটি বিষয় আপনি মানলেন না, তাহলে অনায়াসই বোঝা যায় যে আপনার কুরবানিটা বাতিল হয়ে যাবে। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজির বর্ণনা হাদিসটি এসেছে 1493 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লা তা'তি ইয়াউমাল কিয়ামা বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আদলাফিহা। কিয়ামতের ময়দানে যারা কুরবানি দিয়েছেন, এই কুরবানির পশুর রক্ত, পশম, খুর কিয়ামতের ময়দানে এই কুরবানি দাতার পক্ষে সাক্ষী হওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে।
কিয়ামতের ময়দানে কুরবানি দিয়েছেন, কুরবানির কিয়ামতের ময়দানে কুরবানি তার সাক্ষী হওয়ার জন্য আল্লাহ তাআলা
কতটা মহান ইবাদত এই কুরবানিটা, যে কুরবানির ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আগে নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, তারপর কুরবানি করো।
কুরবানির ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, নামাজ আদায়ের আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, তারপর
লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। রক্ত মাংস কোনো কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে তাকওয়াটা, আপনার ভেতরের অবস্থাটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে।
কিছু আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে তাকওয়া। ভেতরের অবস্থাটা আল্লাহ তাআলার কাছে।
এজন্য যারা শরীকে কুরবানি দিবেন, প্রথম বিষয় যেটা আপনার জন্য মানা অত্যাবশ্যকীয় সেটা হচ্ছে নিয়ত।
যারা শরীকে প্রথম বিষয় যেটা আপনার অত্যাবশ্যকীয়,
নিয়ত ঠিক আছে কিনা। যারা শরীকে কুরবানি দিবেন, আপনি একা কুরবানি দিলে আপনার নিয়ত ঠিক না গোজামিল, এটা আপনি ভালো করে জানেন।
আপনি একা কুরবানি দিলে আপনার নিয়ত
কিন্তু শরীকদাতাদের নিয়ত, যারা শরীকদাতাদের নিয়ত ঠিক আছে কিনা, যারা শরীকে কুরবানি দিবেন তারা কিন্তু এটা জানেন না।
শরীকদাতাদের নিয়ত, যারা শরীকদাতাদের নিয়ত, যারা শরীকে কুরবানি দিবেন তারা
এজন্য সর্বপ্রথম যেটা অত্যাবশ্যকীয়, সকল শরীকদাতারা একসাথে বসে সকলের নিয়ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দিচ্ছেন, আল্লাহর নিদর্শন স্বরূপ, যেহেতু ইসলামের মৌলিক ইবাদত এই কুরবানিটা, এই জন্য কুরবানি দিচ্ছেন, এটা আগে সবার সাথে আপনারা মুজাকারা করে নেবেন।
যেটা এক সকলের শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, যেহেতু এই জন্য এটা আগে সবার
নিয়তের ব্যাপারে সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ 7টি একই হাদিস 7টি জায়গায় বর্ণনা করেছেন।
জায়গায় বর্ণনা এমনকি
এমনকি সহিহ বুখারীর প্রথম যে হাদিসটি সেটাও নিয়তের ব্যাপারে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, based on your intention, আপনার নিয়ত, কর্মপদ্ধতি, বিশুদ্ধ পন্থা, এটা আমল যখন করবেন এর আগেই নিয়তটা নির্ভর করে।
সেটাও নিয়তের ব্যাপারে, ইন্নামাল আমালু based on your intention. আপনার নিয়ত, কর্মপদ্ধতি, বিশুদ্ধ পন্থা, এটা আমল যখন করবেন এর আগে নিয়তটা নির্ভর করে।
এজন্য কুরবানি দিচ্ছেন, নিয়ত ঠিক নাই, তাহলে ধরে নিবেন আপনার কুরবানিটা বাতিল হয়ে যাবে।
কুরবানি দিচ্ছেন, নিয়ত ঠিক নাই, বাতিল।
2 নাম্বার যেটা, সেটা হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি পশু কেনা, এমনকি কুরবানি করা।
হালাল টাকা দিয়ে কুরবানি পশু কেনা,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে এমন একদল লোক আসবে যারা হালাল হারামের পরোয়া করবে না।
বলেছেন, আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে এমন একদল যারা হালাল হারামের পরোয়া করবে না, ইনকামকে হালাল করতেছে না হারাম করতেছে এটা পরোয়া করবে না, খাবার হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটা পরোয়া করবে না, কর্মপদ্ধতি, কিংবা চলা সবকিছু তারা হালাল কিংবা হারাম, অবৈধ
ইনকামকে হালাল করতেছে না হারাম করতেছে এটা পরোয়া করবে না, খাবার কি হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটার পরোয়া করবে না, কর্মপদ্ধতি, ড্রেস আপ কিংবা চলা চলন সবকিছু তারা কি হালাল কিংবা হারাম, অবৈধ কিংবা বৈধ পন্থায় চলতেছে এটার পরোয়া করবে না।
এটার পরোয়া করবে না।
এজন্য অবশ্যই আমল কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে হালাল ইনকাম করা, হালাল খাবার খাওয়া, হালাল ড্রেস আপ পরিধান করা সবকিছু নির্ভর করে।
অবশ্যই আমল কবুল হওয়ার জন্য হালাল ইনকাম করা, খাবার খাওয়া, হালাল ড্রেস আপ পরিধান করা সবকিছু নির্ভর করে।
এজন্য যারা কুরবানির পশু কিনবেন, আপনার টাকাটা এটাকে হালাল না হারাম এটা অবশ্যই বেসড করে।
যারা কুরবানির পশু আপনার টাকাটা হালাল না হারাম এটা অবশ্যই বেশ করে।
এজন্য মনে রাখবেন, হারাম টাকা দিয়ে আপনি কুরবানির পশু কিনতে পারবেন, গোশতও খেতে পারবেন, কিন্তু এই কুরবানিটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
এই জন্য মনে রাখবেন, হারাম টাকা দিয়ে আপনি কুরবানির পশু কিনতে পারবেন, গোশতও খেতে পারবেন, কিন্তু এই কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
কেননা আল্লাহ তাআলার কোরআনের আয়াত, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
কোরআনের আয়াত, ওয়ালা
আপনি গোশত খান, আপনি কুরবানির পশু জবাই করেন, কিন্তু এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে না।
আপনি গোশত খান, আপনি পশু জবাই করেন, কিন্তু এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, যেটা পৌঁছে
যেটা পৌঁছে সেটা হচ্ছে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছে, আপনার ভেতরের অবস্থাটা কি এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে।
এটা আল্লাহ তাআলার কাছে।
৩ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা, রিয়ামুক্ত কুরবানি করা।
যে বিষয়টা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রিয়ামুক্ত
আপনি কুরবানির পশু কেনার আগেই আপনার ভেতরে যদি ইন্টেনশন থাকে যে আমি যদি ১ লাখ টাকা দিয়ে কুরবানি কিনি, ছোট্ট একটা কুরবানির পশু আসবে, তাহলে এটা লোকেরা দেখলেও তো যাচ্ছে তাই বলতে পারে।
আপনার ইন্টেনশন থাকে যে আমি যদি 1 লাখ টাকা দিয়ে কুরবানি করি, ছোট্ট একটা কুরবানি পশু, তাহলে এটা লোকেরা দেখলে তো যাচ্ছে তাই বলতে
না, এরকম হবে না। আমরা শরীকে কুরবানি দিব যেহেতু, আমরা সবচাইতে বাড়ির সবচাইতে বড় গরুটা কিনবো।
আমরা শরীরে কুরবানি দিব, আমরা সবচাইতে বাড়ির সবচাইতে বড় গরুটা কিনবো, আমরা এমন গ্রামের সবচাইতে বড় আমাদের কুরবানির পশুটা হয়, এই কুরবানির পশু কিনে তাহলে তার কুরবানিটা কবুল।
আমরা এমনই কি গ্রামের সবচাইতে বড় পশুটা যেন আমাদের কুরবানির পশুটা হয়, এই ইন্টেনশন, এই নিয়ত নিয়ে যদি কুরবানির পশু কিনে তাহলে তার কুরবানিটা কবুল হবে না। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাই, যারা কুরবানি দিবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে বলেছেন কুরবানির দিন কুরবানি করার চাইতে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ আমল আর কোনোটি নেই।
মনে রাখবেন যারা কুরবানি দিবেন, সাল্লামের যেখানে বলেছেন কুরবানির কুরবানি করার চাইতে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ আমল আর
মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিন কুরবানি যারা দেয়, আদম সন্তান যারা কুরবানির পশু জবাই করে, এই কুরবানির দিন কুরবানি করার চাইতে সর্বশ্রেষ্ঠ উত্তম আমল এটা আল্লাহ তাআলার কাছে আর কোনোটি নেই।
কুরবানি যারা দেয়, আদম কুরবানি পশু জবাই করে, এই কুরবানি করার চাইতে সর্বশ্রেষ্ঠ উত্তম আমল আর মনে রাখবেন, কুরবানি যারা শরীরকে দিবেন 7 ভাগে, 6 ভাগে, 3 ভাগে, 5 ভাগে, যেইভাবে শরীরকে কুরবানি দিবেন, অবশ্যই অত্যাবশ্যকীয়।
এজন্য মনে রাখবেন, কুরবানি যারা শরীকে দিবেন ৭ ভাগে, ৬ ভাগে, ৩ ভাগে, ৫ ভাগে, যে যেইভাবে শরীকে কুরবানি দিবেন, এই বিষয়গুলো অবশ্যই অত্যাবশ্যকীয়। ১ নাম্বার, নিয়ত ঠিক আছে কিনা সব শরীকটা একসাথে বসে ঠিক করে নেন।
ঠিক আছে কিনা সব শরীরকে একসাথে বসে ঠিক করে
তারপর ২ নাম্বার, সকল শরীকের টাকা হালাল কিনা এটা আগে ঠিক করে নেন।
শরীরের টাকা হালাল কিনা এটা আগে ঠিক করে নেন।
৩ নাম্বার, সবাই যে কুরবানি দিবে এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিচ্ছে কিনা এটা ঠিক করে নেন।
সবাই কুরবানি দিবে শুধুমাত্র অর্জনের জন্য দিচ্ছে কিনা এটা ঠিক করে নেন।
যদি এই বিষয়গুলো না থাকে তাহলে মনে রাখবেন আপনি কুরবানি দিতে পারবেন, কুরবানির গোশত খেতে পারবেন, সবকিছুই করতে পারবেন, অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন, কিন্তু এই কুরবানিটা কবুল হবে না।
এই বিষয়গুলো না থাকে তাহলে মনে রাখবেন, আপনি কুরবানি দিতে পারবেন, কুরবানির গোশত খেতে পারবেন, সবকিছু করতে পারবেন, অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন, কিন্তু এই কুরবানিটা।